আর গামছাটা নিয়ে গেলে না ওতে রোদ লাগবো আলা।
ও গা দাও গামছা, মনেই থাকে না এখন, আরো মন হারা হয়ে গেছে, রোদ লাগে খুব। বাড়ির কাম কাজ করি আর দুপুরে জমি নালা পানি নিয়ে যায়, রোদ লাগে খুব।
আচ্ছা নিয়ে যাবো আলা, যাও ভালো করে কাম কাজ করিও।
আচ্ছা।
ওহ কি রে, বাড়িতে কোনো সারা শব্দ নাই, ভাবি কি কুড়ি গেছে। ও হবে খিদে লাগছে দেখতো,
এই ছেলেটার আমার শান্তি নেই, বাপের বাড়ি যাই ওখানেও শান্তি নেই, আর এখানে আসি শ্বশুর বাড়ির মধ্যে তাও শান্তি নেই। আরে কি হয়েছে, কি হয়েছে?
আইসেন না গেড়িয়ে আইসেন, আমার তো খিদে লাগছে।
আচ্ছা কও। হুম
তাহলে একটা কথা না করলেই তো হইতেছে না, পাইতেছি না।
আচ্ছা কও দেখি
ভাবি ভাবি আপনার আপনার হাত ধরে আপনি আপনাকে একটা জিনিস কই।
কি হয়েছে। আচ্ছা কও।
আজকে ওই যে ছাব্বিশে মাস হলো না, ছাব্বিশে মাস হয়েছে রিহার্সেল হয়, সে রিহার্সেল হচ্ছে আমি একটা গান গানের মধ্যে নৃত্য দিছিলাম, স্যার কইছে যে আর আল্লাহ প্র্যাকটিস করো।
হ্যাঁ
হ্যাঁ, আমি বাড়িতে আসতে আসতে ভাবতে ভাবতে আইলাম যে ভাবি তো আছে, আমার মায়ের নাম যাই দিই ভাবি কথাটা করলে ফালাবো না, ভাবি আমার সাথে এলাম নাই
আরে না না, তোর ভাইজান আসে মেরে ফেলবে।
এ ভাবি ভাবি আমি কি করি শুনেন, আমার আমার সাথে এলা না যাই না তো আপনি, আমি অনুরোধ করি আপনি না করেন না।
না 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 না।
আমি চাইলে মনে করেন ছাব্বিশে মাসে ড্যান্স দিবে পার না, নাচ করবাম না, আমাকে আমি খালি শিখে দেবেন এই যে গানটা। আমি ভাই করি আমি ভাই করি ভাই কি কয় আমি আছি না, আমি ভাই টেনশন করেন কে, ভাই তো আমার, আমি যা কমু আমার ভাই তাই শুনবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আমি গানটা দিতেছি, এই যে ভাবি এই গানটা এই গানটা আমি ছাড়ি, আপনি একটু আমাকে হেল্প করেন। হ্যাঁ হুম
আচ্ছা হ্যাঁ হ্যাঁ চুপ করে এখন।
কি হলো?
এখানে একটা গান হইলো
হ্যাঁ, এটা এটা গান আমার খুব ভালো লাগে। আর মনে করেন এবারে ভিন্ন খাবার দিব, এই ছাব্বিশে মাসে না ভিন্ন আইটেম। আমি স্যারের দেখাইছি, স্যার আমাকে বলছে যে তুমি এই গানটা ভালো করে একটু নৃত্য মানে শিখবা, হ্যাঁ এটা ভিন্ন একটা আইটেম। হ্যাঁ
না, স্কুলের মধ্যে যে নাচ দাও তার ড্যান্সার দেবা, আর এটা এটা তো হলো হলোই না নাচ।
দেন হ্যাঁ না এটা এটা মানে আমাকে হেল্প করে দেন না আমি।
না অন্য অন্য গান হবে, এটা হবে না।
হ্যাঁ না আপনি আমি আমার সাথে খালি আল্লাহ খালি আল্লাহ ইয়ে করে দেন, এটাই প্র্যাকটিস।
আচ্ছা তোমার এটা পছন্দ, তুমি এটাই করো।
হায় হায় হায়, ছোট ভাই আর বউ এলে কি করতেছে? সি সি সি, আজকে করে খবর আছে, খারাপ যাইতেছি আগে দেখে নেই।
এ কি শুরু করছে ছেলে? তার ভাবি কুড়ি গেল আজকে অত দেহার আশা আছে। এ কি শুরু করছে? এ কিসের নাস্তা করে এলে? হ্যাঁ, কিসের নাস্তা করে? এই যে এরকম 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 কি করলি আজকে?
মানে কি করছি আমি?
হুম,
আর তুমি তো কইলে তুমি ওর থেকে কি দেখলে, কি এমন খারাপ দেখছো?
তোরা কিরকম কি কি করতেছে? নাচানাচি শুরু করতে তার ভাবি হয় না দিয়ে কাম করে বাস
ওই যে ভাবি হয় না তো ভাবি তো ওই যে স্কুলত গেছি না, যা ছাব্বিশে মাস কালকে তা একটা নৃত্য স্যার করলাম যে স্যার আমি একটা নৃত্য দেবো, তা একটা গানের প্র্যাকটিস করে এখন স্যার করলাম যে স্যার করলে যে বাড়িতে ট্রাই করুন। তাই আমি বাড়িতে আসে
ট্রাই করবা তুমি একলা একলা ট্রাই করবো না। আমার বউ নিয়ে তোমার কি, তোমার ভাবি হয় না?
ওই আলা আলা হবো, ওই আলা আলা হবো ভাবি।
শরম লজ্জা কিছু নাই তোমার?
ওই জন্য আমি করলাম যে আমি আলা আবার করবো কুড়ি আল্লাহ সালা।
ও মানে ঝাঁপ পারলে ভাবি তোমার ভাবি নিয়ে ঝাঁপ পারা লাগবে, আমার কেউ নাই, আর কেউ নাই,
ওই দেখিস ওই দেখিস কি রকম মন মানসিকতা দেখ। তুমি বড় ভাই, এমনি তোমার এমনি কাজ এমনি কাজ তোমার, এই জন্যই তো। আর তোমার মনের মধ্যে এত ময়লা কে?
বুঝলেন না?
ওরা ওটা ভাবি আমার মা সমতুল্য, তুমি ওর থেকে আবার পলায় দিয়ে আসে আবার কি একটা দূরে তাপ দিস দেখ তো আমার ওটা ভালো হয়নি। তুমি তুমি একটা মূর্খ সূর্খ মানুষ, তুমি এলে কিছু বুঝো?
কিসের মুরগি টুরগি মানুষ কি করছে? তো আমার কিন্তু আমার কিন্তু আমার মেজাজ গরম হয়ে আছে। ভালো করে ক কি হয়েছে তোর সমস্যাটা কি ক?
এটি কিছু না তো, ওই যে
আমি কি দেখলাম
এটি কি দেখলে তুমি? এই জন্য তোমার সাথে বনে না, বুঝছো? তুমি আমার ভাই, বড় ভাবি হয়, আমার মা সমতুল্য ভাবি খালি আল্লাহ এসে নাচবই নাই, সেই জোর করে তোমার জন্য দেহ তো, তোমার জন্য মনে করো সেই ভাবি মা সমতুল্য দেহ দম মারে ঘরত গেছে গা ভয়েতে, যদি আবার ধরে মারো আসে এরকম দেখ তো এটি কি আমি দুঃখ পাই নাই, অত দূরে মানুষ মারা নাই তো
বাবা আমি জানি। বউ বউ
কি হয়েছে?
এসো, এগুলো কিসের নাচ শিখে ছোট ভাই? হ্যাঁ, আমি এত কিছু বুঝি যে ছাব্বিশে মাসে নাচ দিব, সে নাচের প্র্যাকটিস নাকি প্র্যাকটিস করাবো সেটা তো আমি জানি না।
ভাই।
হ্যাঁ,
দেহ তুমি তুমি সবসময় খালি কোন নজরে আমাকে দেহ, তুমি মনে হয় যে মনে হয় কামত যায় মনে হয় কও যে নাই ছোট ভাই মনে হয় কি করলো, নাই ছোট ভাই যায় মনে হয় কি করলো, এলে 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 তোমার মন মানসিকতা
তো বোঝো সন্দেহর কাম,
ওটা আমার ছোট ভাইয়ের মতো হয় না, তুমি এত কথা নাও কেন?
ভাবি মা সমতুল্য না, আর তুমি এলে কি কইতেছ আসে কইতেছ করে করছে বেরি দেহে দেখ কি সুন্দর শালা হারামি, মনের মধ্যে ময়লা। বড় ভাই বলে উনি আমার, উনি আমার বড় ভাই।
সন্দেহ কাম করো তো সন্দেহ করবো না।
হ্যাঁ এটি কি ঢলাঢলি করছে, এটি সন্দেহ ঢলাঢলি করছি, এটি আমার খালি খালি নাচ শিখে।
হম, হ্যাঁ,
ছাব্বিশে আমাকে নাচ শেখাবে, তা পুরস্কার তো আনবে, তোমাকে তো দেবে তাই না?
হ্যাঁ ওই যে তোমার একটু শোনা পাবো না যে আমার ভাই
আচ্ছা শিখে ঠিক আছে, ধান খিদে লাগছে, ভাত খামু কামো থেকে গেছি।
ভাত ভাত তো ভাত তো খাবা,
সবাই মিলে ভাত দাও তো, ভাত দাও, ভাত দাও।
আচ্ছা আসো।
ভাত তো খাবা। ভাবি শুনেন, এদিকে এসেন, আর সাথে এসেন।
কি হয়েছে? কি?
দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেছি। দেখছেন এইরকম বড় ভাই, মায়ের পেটের আপন বড় ভাই, উনি দেখেন কিরকম সন্দেহ করে। আর এই যে আমার এটা এটা ভাবি, ওদিক ঘুরেন ভাবি, ওদিক ঘুরেন, এটা আমার ভাবি, হ্যাঁ বড় মায়ের মতো। আর আমার বড় ভাই সন্দেহ করে আমি ভাবির সাথে নীলা করি, রঙ্গ নীলা করি। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলি, এই যে আমার বড় ভাই বাপ সমতুল্য, এই যে আমার ভাবি আমার পাশে, আমার মা সমতুল্য।
বলো বলো।
আপনারা আমাদের যে ভিডিওটা দেখলেন, আমার বড় ভাই কিন্তু আমাকে কঠিন সন্দেহ করে। আমি ছোট ভাই, পড়ালেখা করি, আমার বড় ভাই কাজ করে। হ্যাঁ, এই ক্ষেত্রে দেখা যায় আমার বড় ভাই আবার চুপি চুপি ভাবে যে নাই রে, ভাবির সাথে মনে হয় কত কিছু করতেছে দেবর। সো আপনারা এই সমস্ত বড় ভাইয়ের মন মানসিকতা থেকে দূরে থাকবেন। বড় ভাইয়ের এইরকম মন মানসিকতা যদি থাকে সেটাকে তুলে ফালায় দিবেন। হ্যাঁ, তুলে ফালায় দিবেন, ওই ময়লাটা তুলে ফালায় দিবেন, তাহলে দেখবেন ঝকঝক চকচক স্বর্ণের মতো।
ঠিক ঠিক ঠিক,
আর সবচেয়ে বড় কথা হলো, আমার এই যে বড় ভাই আমাকে কিন্তু অনেক ভালোবাসে, এই যে আমার ভাবি আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ দর্শক, এইরকম মানে বড় ভাই যদি কোনো সন্দেহ করে ছোট ভাইয়ের প্রতি, ভাবি, এটা সন্দেহ থাকা ঠিক না, সংসারে অশান্তি লাগে, ভাই ভাই কেসাল বিরোধ হয়, হ্যাঁ বিভিন্ন ধরনের মারামারিও হয়।
সন্দেহ থাকা ঠিক না,
ওই জন্য আপনারা সবাই সাবধান, এইরকম যেন আপনাদের না হয়। ভাই চলো, ভাবি খিদে লাগছে, ভাত রান্নো।
খিদে লাগছে, চলো ভাত দাও।